কচুরির শাক যদি চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায় না তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে বেটেছিলাম। তো যে দেখতে পাচ্ছি আমি টাটকা টাটকা কচুরির শাক কিন্তু আমি তুলে নিয়ে এসেছি, সেগুলো আজকে রান্না করেছি। তো ভিডিওটি স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো।
ছি
চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে কেটে নিয়েছি কচুরি শাক, তারপর নিয়েছি এখানে চিংড়ি মাছ, আর তার সঙ্গে নিয়েছি রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি, বেশ অনেকগুলোই কিন্তু নিয়েছি, নাহলে ঝাল না হলে তো একদমই খেতে ভালো লাগবে না।
এ
এরপর কড়াই দিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেল, তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে হলুদ দিয়ে ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলো তোমরা আগে থেকে লবণ মাখিয়ে পরেও কিন্তু ভাজতে পারো, তবে আমি ভাজার সময় চিংড়ি মাছের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে কিন্তু ভেজে নিয়েছি।
ছি বেশ
কিছুক্ষণ ধরে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, তবে খুব একটা বেশি ভাজবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। তবে একটুখানি ভেজে তার মধ্যে আমি দিলাম কচুরির শাকগুলো, তারা ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম।
এখানে
এখানে প্রথমে অনেকটা বেশি লাগলো, কিন্তু লাস্টে একদমই কমে গেছিলো এটা। তো ভালো করে কিন্তু কচুরির শাকটা এপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দু কোয়া রসুন আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কাগুলো, তার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তোমরা কিন্তু এখানে পেঁয়াজও দিতে পারো, তবে আমি না কচুরি শাকের মধ্যে পেঁয়াজটা দিই, তবে দিলে এমন না যে খেতে ভালো লাগবে না, খেতে অবশ্যই ভালো লাগবে।
না
তো আমি ভালো করে নাড়াচাড়া করছিলাম, তোমরা দেখতে পাচ্ছ কচুরি শাকটা কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে, আরও কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছিলো, একদমই অল্প হয়েছিল।
আর
তো আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি আরেকটু সামান্য পরিমাণে লবণ দিলাম, তার ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম, কারণ লবণ দিলে এটা একদমই কমে যাবে, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটাও হয়ে যাবে।
সকালে
সকালে কচুরি শাকগুলো মাঠ থেকে তুলে নিয়েছিলাম, একদম টাটকা টাটকা কচুরি, খেতে কিন্তু খুব দারুণ লেগেছিল, গলা কিন্তু একটু ধরিনি। তবে রান্না পরও কিন্তু অনেক সময় নির্ভর করেছে গলা সেটা ধরবে কি ধরবে না, তবে এইভাবে রান্না করলে না গলা কিন্তু ধরে না।
তবে
দেখতে পাচ্ছ কচুরি শাকটা কিন্তু একদমই অনেকটা পরিমাণে কিন্তু কমে গেছে, ভালো করে আরেকটু ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে কিন্তু আমি অতিরিক্ত আর কিছু দেবো না, আর এটা কিন্তু আমি শিলনোড়ায় বেটেছি, মিক্সিতে কিন্তু বাটবে না, তাহলে না একদম জল জল মতন হয়ে যাবে, এটা খেতে কিন্তু ভালো লাগবে না।
আর তবে
তবে তোমরা চাইলে কিন্তু হামানদিস্তার সাহায্যে কিন্তু বেটে নিতে পারো, তবে আজকে আমি শিলনোড়ায় বেটেছিলাম। তোমার ভাজা হয়ে গেছে, তারপর সেটা তুলে কিন্তু আমি শিলনোড়ায় সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি। আর বাটার সময় কিন্তু আমি কিছুটা পরিমাণে জিরে, পোস্ত আর কিছুটা পরিমাণে লবণ দিয়ে বেটে নিয়েছিলাম, মানে সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি।
ছিলাম ছি
এখানে কিন্তু জিরে আর পোস্তটা কিন্তু তোমরা স্কিপও করতে পারো। দেখতে পাচ্ছ আমি খুব সুন্দর করে শিলনোড়ায় বেটে নিয়েছি। এরপরে বাটিতে তুলে নিয়েছি, তারপর এর মধ্যে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এর মধ্যে কিন্তু একটু বেশি করে সর্ষের তেলই দিতে হবে।
এর এ
এরপর সেটা আমি গরম ভাতের মধ্যে দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তোমরা কিন্তু কড়াই সামান্য পরিমাণে তেল দিয়ে কচুরি শাকটা একটু ভেজে নিতে পারো, তবে আমি ভাতের মধ্যেই রাখি।
তবে
তারপর দশ মিনিট পর ঢাকনা তুলে তেল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিলাম, ব্যাস রেডি হয়ে গেল কচুরি শাক।
চিংড়ি
চিংড়ি মাছ খেতে যে কি দারুণ লেগেছিল না, তোমরা কিন্তু recipe বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। recipe টা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। বাই।